আপনি কোন জাতের বাছুর চান? আপনি সিন্ধি বাছুর চান, আপনি শাহিওয়াল বাছুর চান, আপনি হলস্টিন ফ্রিজিয়ান বাছুর চান, আপনি জার্সি বাছুর চান, আপনি কোন জাতের বাছুর চান? আপনি আপনার চাহিদা মতো বাছুর প্রোডাকশন দেওয়াতে পারবেন এই পদ্ধতিতে। এটা হচ্ছে কৃত্রিম প্রজনন পদ্ধতি। বাকি গ্রামের বাসায় ডাক্তারের দ্বারা গাভীকে পাল দেওয়ানো। তো আপনি আপনার ফার্মে যেই ক্যাটাগরির বাছুর উৎপাদন করতে চান, আপনি আপনার চাহিদা মতো, আপনি আপনার মন মতো এই এই বাছুরই আপনি উৎপাদন করাতে পারবেন। তো এটা কিভাবে পারবেন, কিভাবে সম্ভব, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। তো চলেন আলোচনা শুরু করি। আপনার গাভী যখন হিটে আসবে তখন আপনি অবশ্যই আপনার নিকটতম কোনো কৃত্রিম প্রজনন বা কি এআই কর্মীকে আপনি খবর করবেন। তো আপনার বাসাতে আসার পর আপনি ওনাকে বলবেন যে ভাই আমার এই যে দেশীয় গাভী বা কি আমার জার্সি গাভী বা আমার ফ্রিজি আমার ফ্রিজিয়ান গাভী, শাহিওয়াল সিন্ধি গাভী, যেই গাভী থাকুক আপনার ফার্মে, ভাই আমার এই গরুটাকে, এই গাভীটাকে কত পার্সেন্টের কোন ধরনের সিমেন্ট দেওয়া যায়। তখন যে ডাক্তার থাকবে উনি আপনাকে এ টু জেড সব কিছু বিস্তারিত খুলে বলবে, কিন্তু আপনাকে প্রশ্ন করতে হবে ডাক্তারকে, ঠিক আছে? ঠিক আছে, আপনি ডাক্তারকে প্রশ্ন করতে কখনো পিছপা হবেন না, তাতে করে আপনি ঠকবেন। আর একজন ভালো মানের ডাক্তার অবশ্যই সে তার মন খোলাসা করে আপনাকে যুক্তি পরামর্শ দিবে। তো সুতরাং যখন আপনার গাভীটা হিটে আসবে তখন আপনি চাইলে সিন্ধি, শাহিওয়াল, জার্সি, হলস্টিন ফ্রিজিয়ান, হ্যাঁ, রেড চিটাগাঙ্গি, আপনি যেরকম পছন্দের সেরকমই আপনি সিমেন্ট দেওয়াবেন। এতে করে আপনার দেখবেন একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার আপনারা দেশীয় সার দ্বারা আপনার পাল দেওয়ার পরে যে একটা বাছুরের যে একটা গ্রোথ থাকে এবং কি প্রজননের মাধ্যমে পাল দেওয়ানোর পরে একটা বাছুরের গ্রোথ মানে হওয়ার পর তার গ্রোথটা আপনারা দেখবেন কীরকম হয়। আশা করি আপনারা অনেকেই ইদানিং দেখেছেন। তো আগে যে আপনার আপনারা দেখছেন যে সার দ্বারা পাল দেওয়ানোর পরে একটা বাছুর এক বছরে আপনার এক বছর বয়সে একটা বাছুরের দাম সর্বোচ্চ বিশ, পঁচিশ, তিরিশ এমন হইতো। আর এখন প্রজননের মাধ্যমে পাল দেওয়ার পর এক বছরের একটা বাচ্চা সর্বনিম্ন সত্তর থেকে আশি হাজার টাকা মূল্য হচ্ছে। সুতরাং খামারি লাভবান হতে গেলে কৃত্রিম গাভী যারা লালন পালন করেন, কৃত্রিম প্রজনন অতীব গুরুত্বপূর্ণ এবং গ্রাম অঞ্চলে যারা দেশীয় গাভী লালন পালন করেন বিশেষ করে তাদের জন্য এটা খুবই খুবই জরুরি। ফার্ম তো মনে করেন আপনার আছে, কিন্তু গ্রাম অঞ্চলে যারা দেশীয় গাভী লালন পালন করেন তাদের জন্য এটা খুবই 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 জরুরি। আপনারা এই জিনিসটা কখনোই মিস করবেন না। তারপরেও আপনারা যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সকল প্রশ্নের উত্তর দেব। তো ভালো থাকবেন সকালে, সুস্থ থাকবেন সকালে, সকলে।